আসসালামু আলাইকুম, JM Tanvir Vlog's থেকে আজকে আরও চারটি কালেকশন নিয়ে আসলাম। তো আজকের চারটা কালেকশনে কিন্তু শুধু এলাই চাকা চারটা গাড়ি দেখাবো। চারটার ভিতরে তিনটাই সেলফ আলা এবং একটা হচ্ছে সেলফ ছাড়া। তো ভিউয়ার্স, আমাদের এছাড়াও আমাদের আর হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে আছে। তো এই এইগুলো কালেকশনের ভিডিও পেতে এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক ভিডিও। তো ভিডিওতে দেখেন, প্রথমে আপনাদের দেখাচ্ছি Dayang deluxe eighty C C, one test অবস্থায় আছে গাড়িটা। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সেলফের মডেল, দেখুন কন্ডিশন। গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছিল মাত্র ছত্রিশ হাজার টাকা। তো রমজান উপলক্ষে আমাদের শপে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতে আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা। গাড়িটায় মাত্র চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন আমাদের শপে। এরপর আরও একটি থাকছে Dayang deluxe eighty C C A D boss। এটা কিন্তু ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে, ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। গাড়িটার কন্ডিশন দেখুন। এই বাইকটার কিন্তু উইন্ডশেড বিহীন, এটা কিন্তু উইন্ডশেড নাই, এটা উইন্ডশেড বিহীন অবস্থায় আছে, এটাকে মডিফাই করা হয়েছে। এটাও সেলফ রানিং, সেলফের মডেল, তবে ব্যাটারি একটু বসে গেছে। যখন একটা গাড়ি না চালানো হয় তখন ব্যাটারি বসে যায়, এটাই নিয়ম। তো এটা আবার চালাবেন, আবার আপনার ব্যাটারি চার্জ উঠবে। গাড়ির সেলফ ওকে আছে। তো দাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা বলে দেওয়া হয়েছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকায় ডায়াং ডিলাক্স এইটটি সিসি। তো এরপর থাকছে আরও একটি ডায়াং ডিলাক্স এইটটি সিসি, এটাও সেলফ আলা অবস্থায় আছে। টায়ার কন্ডিশন দেখুন। এই বাইকটা কিন্তু Bogura digital number smart card করা অবস্থায় আছে, Bogura digital number smart card করা অবস্থায় আছে, দেখুন বগুড়া নাম্বার। তো ভিউয়ার্স, এই বাইকটার কিন্তু রিং পিস্টনটা একটু দুর্বল আছে, এই বাইকটার রিং পিস্টনটা একটু দুর্বল আছে। তো এটা আপনি চালাতে চালাতে হয়তো আপনার রিং পিস্টনটা করে না লাগতে পারে। তো এমনি গাড়ি রানিং, গাড়ি রানিং অবস্থায় আছে, তবে কিছুদিন পরে হয়তো আপনার রিং পিস্টনটা করে নিতে হবে। তো আমি আপনাদের মাঝে সর্বদা সঠিকটা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই বাইকটার কিন্তু কন্ডিশন দেখুন, এমনি ফ্রেশ কন্ডিশন, গাড়িটার কন্ডিশন এমনি ফ্রেশ আছে। এটার মূল্য মাত্র ভিডিওতে বলে দেওয়া হয়েছিল যে ছয়চল্লিশ হাজার টাকা, তো এটার এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এই বাইকটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং সর্বশেষ আরও একটি গাড়ি থাকছে, এটা হচ্ছে নওগাঁর ফুল টাকার নাম্বার করা, এটা নওগাঁর ফুল টাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখুন, গাড়িটা যে খুব একটা ফ্রেশ কন্ডিশন আছে তা কিন্তু না, খুব একটা ফ্রেশ কন্ডিশনে গাড়িটা নাই, আপনাদের দেখাইতেছি আমি। তো এটার কন্ডিশনটা দেখুন আপনারাই। তো যারা একদম কম প্রাইসের ভিতরে ফুল টাকার নাম্বার করা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা, এই গাড়িটা আমি ভিডিওতে বলে দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, এলাই চাকার গাড়ি। তো পঁয়ত্রিশ হাজার টাকা না, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন নওগাঁর digital number smart card full টাকার, মাত্র বত্রিশ হাজার টাকায় ডাইং এডি বস এলাই স্পোক চাকা।
তো তিন হাজার টাকা ডিসকাউন্ট। তো ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণ কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে করবেন। এবং আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।